বিশ্ব ভালোবাসা দিবসে আগুনের ফাগুন ঝরা আজকের দিনে বাংলাদেশের বিতর্ক আন্দোলনের কেন্দ্রীয় সংগঠন ন্যাশনাল ডিবেট ফেডারেশন বাংলাদেশের ভালোবাসাময় বিতর্ক। ভালোবাসা মানে দুজনের পাগলামি, পরস্পরকে হৃদয়ের কাছে টানা। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও মুখোমুখি বসে থাকা। আমরা মুখোমুখি বসে আছি জীবনের এই চলার পথে, আমাদের এই মুখোমুখি বসে থাকা, ভালোবাসা অথবা ঘৃণা, পারস্পরিক একই বন্ধনে একই পথের পথিক। তার মধ্যেও ন্যাশনাল ডিবেট ফেডারেশন বাংলাদেশের দেশ সেরা তার্কিকদেরকে নিয়ে আজকের এই ডিফারেন্ট একটি চায়ের কাপের আড্ডা, যেখানে থাকছে ভালোবাসা, বিষয় থাকছে ভালোবাসা মিছে আশা, বোকারা বলে প্রেম। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও যেমন মুখোমুখি বসে থাকা, আবার এই ভালোবাসা স্বর্গ থেকে আসে, স্বর্গে যায় চলে। এর মধ্যেই ভালোবাসায় রয়েছে হাজার রং, হাজার গন্ধ, হাজার ঘৃণা অথবা অসন্তোষ, অথবা এই পরিবর্তিত পৃথিবীতে ভালোবাসা নানা রূপে, নানা ঢঙে, নানা আচরণে আমাদের মাঝে আসছে। আমরা দেখছি জেনারেশন যে এক নতুন প্রজন্ম, যে প্রজন্মের 24-এর এই 36 জুলাই বিপ্লব সাধিত করেছে। আমরা রুশ বিপ্লব দেখেছি, আমরা ফরাসি বিপ্লব দেখেছি, আমরা কমিউনিস্ট বিপ্লব দেখেছি। সেই সমস্ত বিপ্লবের যে অভ্যুত্থানগুলো হয়েছিল, সেই অভ্যুত্থান থেকে 24-এর 36 জুলাইয়ের যে অভ্যুত্থান এবং বিপ্লব একেবারেই স্বাতন্ত্রিক, একেবারেই অন্যরকম, একেবারেই আলাদা। কারণ এই বিপ্লবটি ঘটিয়েছিল জেনারেশন জেড। ছাত্রদের হাত ধরেই আমরা আজকে কথা বলতে পারছি। আমরা একটা কথা বলি, কর্তৃত্ববাদী যে কোনো শাসক গোষ্ঠীর প্রথম চরিত্র হলো তারা মিথ্যা বয়ান করে, তারা ভয়ের পরিবেশ তৈরি করে এবং উন্নয়নের আচ্ছন্নতা দেখায়। কিন্তু এই যে ভয়ের পরিবেশ তৈরি করা, উন্নয়নের আচ্ছন্নতা দেখানো অথবা মিথ্যা বয়ান তৈরি করা, সেখান থেকে বেরিয়ে এসে একটি নতুন প্রজন্ম আমাদেরকে নতুনভাবে পথ দেখিয়েছে। যে ভালোবাসা দেখিয়েছে যে লাশ, তার বন্ধু মারা গেছে, কিন্তু তারা সে লাশকে ফেলে রেখে যায়নি। তারা তার কমিটমেন্ট, রাতভর তারা তাদের জীবনকে বাজি রেখে এই দেশের জন্য তারা ঝাঁপিয়ে পড়েছিল। তাই তাদের প্রতি ভালোবাসার অগণিত শ্রদ্ধা দিয়েই ন্যাশনাল ডিবেট ফেডারেশন বাংলাদেশের ভালোবাসাময় বিতর্কে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভালোবাসা মিছে আশা, বোকারা বলে প্রেম। সত্যি কি বোকারা প্রেম বলে? কথাটি কিন্তু খুবই শ্বাসরুদ্ধকর একটি কথা এবং খুবই প্রশ্নবিদ্ধ একটি কথা, যে ভালোবাসার ভিতরে আবার বোকারা, মানে এই বোকারা কেন প্রেম বলবে, আর যারা শুদ্ধ ভালোবাসে তারাই বা ভালোবাসার কথা বলবে কেন? আর এই কথাগুলো শুনবো ন্যাশনাল ডিবেট ফেডারেশন বাংলাদেশের দেশ সেরা তার্কিকদের কণ্ঠে। আমরা পক্ষে এবং বিপক্ষ দলে এই চায়ের আড্ডায় আমরা পেয়ে গেছি। পক্ষে দলে বক্তব্য উপস্থাপন করছে মোসাম্মদ মার্জিয়া, আমাদের সামনে আছে, এবং দলনেতা হিসাবে আছে নামিরা হক দৃষ্টি, তারা পক্ষে অবস্থান করছে। আর বিপক্ষে আছে সিদরাতুল মুনতাহা এবং আখি। আমরা আজকের এই বিতর্কটি তাদের কণ্ঠে শুনব, তাদের উচ্চারণে আমরা শুনতে চাই সত্যিকার অর্থে ভালোবাসা কি মিছে আশা, বোকারা প্রেম বলে। শুনুন মার্জিয়ার কণ্ঠে।
সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা এবং আমার প্রতিপক্ষ বন্ধুদের বলতে চাই ভালোবাসা দিবসের এক আকাশ পরিমাণ সমবেদনা। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে ফ্লোর প্রদান করার জন্য। ভালোবাসা মিছে আশা, বোকারা বলে প্রেম, আসলেই কি তাই? আমি এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, প্রেম নাকি শুরু হয় মিলন দিয়ে, তাহলে প্রেমের মাঝখানে কি, প্রেমের শেষে কি? আমি বলে দিচ্ছি, প্রেমের মাঝখানে হচ্ছে হতাশা এবং ব্যর্থতা, আর প্রেমের শেষে পাবনা মানসিক হাসপাতালের বদ্ধকুটুরি। মাননীয় মডারেটর, ভালোবাসা বলতে আমরা বুঝি আবেগকেন্দ্রিক মানবিক অনুভূতি, আর প্রেম বলতে বুঝি কল্পনাপ্রবণ ভালোবাসাকে। আবেগ রেখে এবার বাস্তবে আসি। এই নিছক প্রেম ভালোবাসার জন্য দেশের অর্থনৈতিক অবস্থা আজ হুমকির মুখে। শুধুমাত্র ফেব্রুয়ারির এই কয়টি দিনের জন্যই দেশের বোকা প্রেমিকেরা হাজার হাজার টাকা খরচ করছে তার প্রেমিকার জন্য। বছরের বাকি দিনের কথা তো বাদই দিলাম। মাননীয় মডারেটর, প্রেমহীন মানব ও তার আলোকিত মন হয়ে উঠতে পারে সচেতন একজন। এই স্লোগানকে সামনে রেখেই আমি আমার বিতর্ক চালিয়ে যাচ্ছি। একটা সময় মানুষ প্রেমে ছ্যাঁকা খেয়ে বিরহ পালন করত, কখনো বা প্রতিজ্ঞা করে বসতো আর কখনোই ভালোবাসবো না। কিন্তু বর্তমানে প্রেমে ছ্যাঁকা খেয়ে মানুষ বলে, ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। মাননীয় মডারেটর, আজকাল তো বোকা প্রেমিকারা একের পর এক প্রেমে পড়ে আর বলে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। বর্তমানে কোনো প্রেমিক যদি প্রেমিকার কাছে বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তখন প্রেমিকা বলে আমার বা তুমি তো এখনো বেকার, আমার বাবা তো বিসিএস ক্যাডার ছাড়া বিয়েই দেবে না। অপরদিকে কোনো প্রেমিক যখন প্রেমিকাকে বলে যে আমি তোমাকে চলো না অনেকদিন তো হলো সংসারটা শুরু করি, তখন প্রেমিকা বলতে থাকে আমার মা, প্রেমিক বলে আমার মায়ের তো ফর্সা মেয়ে পছন্দ। অবশেষে সংসারটা আর হয়ে ওঠে না। মাননীয় মডারেটর, প্রেম হচ্ছে অনেকটা রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো। এখানে বোকা প্রেমিক ইউক্রেন তার সুবিধাবাদী প্রেমিকা ন্যাটোর কথায় রাশিয়া নামক বাস্তবতার মুখোমুখি হতে গিয়ে আর এদিকে আর স্বার্থপর প্রেমিক ন্যাটো চলে যায় তার ক্যারিয়ার সচেতন আমেরিকার কাছে। মাননীয় মডারেটর, যখনই কোনো প্রেমিকা যখনই কোনো প্রেমিকার মধ্যে ভালোবাসার কথা উঠে আসে, তখনই আমরা ইতিহাসের সাক্ষী দিয়ে যাই। আমরা বলে থাকি হুমায়ুন আহমেদ গুলতেকিনের প্রেমের, শাওনের প্রেমের কথা, রাধা কৃষ্ণের প্রেমের কথা, মমতাজ শাহজাহানের কথা। তাহলে মাননীয় স্পিকার, আমরা একটু ইতিহাস ঘেটে আসি। মাননীয় মডারেটর, যখন শাহজাহান যখন মমতাজকে বিয়ে করেন তখন মমতাজের বয়স ছিল মাত্র 19 বছর এবং যখন সে মৃত্যুবরণ করেন তখন তার বয়স ছিল 40 বছর। এই 40 বছর, এই দীর্ঘ 21 বছর বয়সে মমতাজ 14টি সন্তান প্রসব করেছে এবং 14 নম্বর সন্তান প্রসবের সময় মমতাজ মারা যায়। আমাদের মহান পুরুষ, প্রেমিক পুরুষ শাহজাহান কিন্তু থেমে থাকেনি। সে চিন্তা করেছে, আহারে প্রেমিক, আহারে আমার ভালোবাসা, সে তো চলে গেছে, আমি তার বোনকে নিয়ে আসি। সে মমতাজের বোন ফারজানাকে বিয়ে করে ফেলে। এখানে এসে ক্ষান্ত হননি। এরপরে সে তার ভালোবাসার পত্নীর আগের ঘরের মেয়ে জাহানারার সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়। একথা তো বাদই দিলাম। আমরা আসতে পারি হুমায়ুন এবং শাওনের বিষয়ে। হুমায়ুন এবং শাওন বিয়ে করেন 2004 সালে, কিন্তু এর আগে যখন গুলতেকিনের সাথে হুমায়ুন আহমেদের সাথে বিবাহ চলছিল তখনই শাওনের কাছে একটি প্রেমের চিঠি দিয়েছিলেন হুমায়ুন আহমেদ। এখানেও কিন্তু পরকীয়ার চিহ্ন। এরপরে আসি মাননীয় মডারেটর রাধাকৃষ্ণের প্রেমের কথা। আমরা যে রাধাকৃষ্ণের প্রেম নিয়ে এত বলি, কিন্তু সেখানে রাধা তো কৃষ্ণের প্রেমিকই নন, কৃষ্ণ হচ্ছে রাধার পরকীয়া প্রেমিক। আর কৃষ্ণের আসল পত্নীর নাম হচ্ছে রুক্মিণী। রুক্মিণী একদিন বলেছিল, হায় কৃষ্ণ, আমি তোমার পত্নী না হয়ে প্রেরণা হলেই পারতাম। এত এত উদাহরণ দিয়ে আমি তার আবারও বলতে চাই প্রতিপক্ষ বন্ধুদেরকে, প্রেম শুধুমাত্র একটি বোকারাই করে, চালাকরা কখনোই প্রেম করে না। এবং আমি আমার আবার বক্তব্য দিয়ে শেষ করতে চাই যে।